নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম রুই মাছের ঝোল। অত্যন্ত সহজ আর এই সুস্বাদু রেসিপিটি কি করে করলাম চলুন দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আছে চার টুকরো রুই মাছ। এই রুই মাছের মধ্যে এবার দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা খুব ভালো করে মেখে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দিচ্ছি। খেয়াল রাখতে হবে সবগুলো মাছের গায়ে যেন নুন আর হলুদটা সমানভাবে লেগে যায়। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ সর্ষের তেল। চা চামচের ছ চামচ দিচ্ছি, মানে এটা টেবিল চামচের তিন টেবিল চামচ হবে। দিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলো দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দুই দিকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে মাছের দুটো দিকই যেন সমানভাবে ভাজা হয়ে যায়। দেখো উল্টো দিকটাও ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। একই রকম করে সবগুলো মাছই ভেজে নেব। চারটে টুকরো মাছ একই রকম করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের আলুর টুকরো, একটু লম্বা করে কাটা। গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো এটা, একদম গোল্ডেন ব্রাউন। দেখো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এটাও বাটিতে তুলে নিচ্ছি। এবারে দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ ফাইনলি চপড, খুব ভালো করে কুচোনো, খুব ছোট ছোট করে। দিয়ে এটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। হালকা ব্রাউন হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ গ্রেটেড আদা আর দিয়ে দিলাম এক চা চামচ গ্রেটেড রসুন। এবারে দিয়ে দেব ওয়ান থার্ড চামচ লঙ্কা গুঁড়ো, ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য জল। একটু মিশিয়ে নেব।
এবারে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটোর টুকরো। ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে এটা কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। প্রায় তিন মিনিট মতো সময় লাগবে। প্রায় তিন মিনিট হয়ে গেল, মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম এর মধ্যে আন্দাজ মতো জল, যে যেমন গ্রেভি পছন্দ করবে জল দেবে। দিয়ে খুব ভালো করে এটা নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢেকে আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেব। প্রায় তিন মিনিট হয়ে গেল, চেক করে নিচ্ছি আলুটা সেদ্ধ হলো কি হলো না। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি মাছ ভাজাগুলো, মাছ যে ভেজে রেখেছিলাম সেইগুলো। এইটাতে না এই ঝোলে কিন্তু একটু কড়া করে ভাজলে বেশি ভালো হবে, একদম হালকা হালকা করে ভাজলে স্বাদ ভালো হবে না এই মাছের ঝোলটায়। একটু ডুবিয়ে দিলাম ঝোলের মধ্যে, দিয়ে ঢেকে আরও দু থেকে তিন মিনিট রেখে আমি নামিয়ে নেব। ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি, ঢেকে দিলাম। তিন মিনিট পর নামাচ্ছি। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি প্রায় তিন চা চামচ ধনে পাতা কুচোনো। একটু নেড়ে নিচ্ছি, মিশিয়ে নেব একটু। রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এইবারে ঢেকে পাঁচ মিনিট রেখে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর এটা নামিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। খুলে এটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি অত্যন্ত সুস্বাদু সহজ একটি রুই মাছের ঝোল রেসিপি। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।